Lamine ইয়ামালকে ঘিরে বার্সেলোনা ও স্পেন জাতীয় দলের মধ্যে বিরোধ আরও প্রকট আকার ধারণ করেছে। আন্তর্জাতিক বিরতির আগে আবারও এই তরুণ উইঙ্গারকে নিয়ে তৈরি হয়েছে জটিলতা। কুঁচকির চোটের কারণে জর্জিয়া ও তুরস্কের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ দুটি থেকে তাকে অব্যাহতি দিয়েছে স্পেন ফুটবল দল। আন্তর্জাতিক বিরতির এই ম্যাচ সামনে রেখে ইয়ামালকে গত সপ্তাহে দলে অন্তর্ভুক্ত করেছিল স্পেন। তবে এর আগে বিরতিতে বার্সেলোনায় ফেরার পর তার কুঁচকির ব্যথার চিকিৎসায় ছোট একটি চিকিৎসা প্রক্রিয়া সম্পন্ন হয়, কিন্তু এই তথ্য জানত না রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন তথা আরএফইএফ। আর বার্সেলোনার এমন আচরণে তীব্র বিস্ময় প্রকাশ করে তারা জানিয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য গোপন করা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। পরে ইয়ামালের বিশ্রাম প্রয়োজন বিবেচনায় আরএফইএফ তাকে সাত থেকে দশ দিনের ছুটি দিয়ে বার্সেলোনায় ফেরার অনুমতি দিয়েছে। স্পেন ফুটবল ফেডারেশনের এক বিবৃতিতে বলা হয়, জাতীয় দলের অনুশীলন শুরু হওয়ার দিনই তারা জানতে পারে ইয়ামাল ইনভেসিভ রেডিও ফ্রিকোয়েন্সি নামের এক চিকিৎসা নিয়েছেন। বিষয়টি জানাজানি হওয়ার পর আরএফইএফ মেডিকেল টিম উদ্বেগ প্রকাশ করে। তারা আরও জানায়, এই প্রক্রিয়া সম্পর্কে জাতীয় দলের চিকিৎসক দলকে আগেভাগে কিছু না জানানো ছিল দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত। ঘটনাটি নিয়ে স্পেন দলের coach Luis de la Fuente প্রকাশ্যে অসন্তুষ্টি প্রকাশ করেন। তিনি বলেন, কিছু বিষয় তারা ফেডারেশনের বাইরে থেকে জানতে পেরেছেন, যা তার মতে একেবারেই স্বাভাবিক নয়। এমন পরিস্থিতির মুখোমুখি তিনি আগে কখনোই হননি বলেও জানান ফুয়েন্তে। তার মতে একজন খেলোয়াড়ের শারীরিক অবস্থা ও ইনজুরি সংক্রান্ত তথ্য গোপন রাখা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এই ঘটনার মাধ্যমে বার্সেলোনা ও স্পেনের দীর্ঘদিনের টানাপোড়েন আবারও বেড়ে গেছে। গত সেপ্টেম্বরে এর সূত্রপাত হয়, যখন বিশ্বকাপ বাছাই পর্বে ব্যথা নিয়েই স্পেনের হয়ে খেলতে হয় ইয়ামালকে। ব্যথানাশক ওষুধের উপর নির্ভর করে মাঠে নামায় তার কুঁচকির পুরনো সমস্যা আরও জটিল হয়ে ওঠে। সেই সময় তিনি বার্সেলোনার হয়ে কয়েকটি ম্যাচও খেলতে পারেননি, যার মধ্যে ছিল নিউক্যাসলের বিপক্ষে গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচও। বার্সেলোনা কোচ Hansi Flick তখন স্পেন দলের চিকিৎসা পদ্ধতির সমালোচনা করেছিলেন। তিনি অভিযোগ করেন, ইয়ামাল ব্যথা নিয়ে খেলেছে, অনুশীলন করতে পারেননি, তবু তাকে দুই ম্যাচ খেলানো হয়েছে। এটা খেলোয়াড়ের যত্ন নয়, বরং অবহেলা। ফ্লিকের এই মন্তব্যে দে লা ফুয়েন্তে পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে বলেন, তিনি নিজেও একসময় জাতীয় দলের কোচ ছিলেন, তাই তার কাছ থেকে সহমর্মিতা আশা করেছিলেন। বরং ফ্লিকের মন্তব্যে তিনি বিস্মিত হয়েছেন বলে জানান। বার্সেলোনার হয়ে চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন ইয়ামাল। এগারো ম্যাচে করেছেন ছয় গোল, করিয়েছেন আরও ছয়টি। অন্যদিকে ইউরোপিয়ান বাছাই পর্বে চার ম্যাচে শতভাগ জয় নিয়ে ই গ্রুপের শীর্ষে রয়েছে স্পেন। শনিবার জর্জিয়ার বিপক্ষে ও মঙ্গলবার তুরস্কের বিপক্ষে খেলবে তারা। তবে ইয়ামালকে ছাড়াই এবার নামতে হচ্ছে স্প্যানিশদের, যা বার্সা স্পেন সম্পর্ককে আরও একবার টানটান করে তুলেছে।